স্কালোনি কি ভুলে গেছে সাঁইত্রিশ বছরের মেসির দক্ষতার আশেপাশেও নেই কেউ? এখন পর্যন্ত সেরা পারফরমেন্স উপহার দিয়ে যাচ্ছেন। জাতীয় দল কিংবা ক্লাব লেভেল দুই জায়গায় এখনও ভালো করে যাচ্ছেন। এই মৌসুমে ইন্টার মায়ামির হয়ে পনেরো ম্যাচে দশ গোল তিন অ্যাসিস্ট, জাতীয় দলের হয়ে এগারো ম্যাচে ছয় গোল। এখন পর্যন্ত ক্লাব লেভেল এবং জাতীয় দল মিলিয়ে সেরা মেসি। তবুও কেন স্কালোনির তালিকায় নেই মেসি? আর্জেন্টিনা জয়ের অন্যতম নায়ক বলতে গেলে আর্জেন্টিনাকে যিনি বদলে দিয়েছিলেন সেই মাস্টারমাইন্ড স্কালোনিকে প্রশ্ন করা হয়েছিল বর্তমান বিশ্বের তিন সেরা খেলোয়াড়কে। এমন প্রশ্নে স্কালোনি এক নম্বরে রেখেছে ফ্রান্স তারকা কিলিয়ান এমবাপ্পেকে। বর্তমানে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠ মাতাচ্ছেন। তার চোখে এমবাপ্পে কেন সেরা, এমন প্রশ্নের উত্তর অনেকভাবে দেয়া যায়। বর্তমান রাইজিং স্টারদের মধ্যে সবচেয়ে গতিময় ফুটবলারদের একজন বাপ্পে। কাতার বিশ্বকাপের ফাইনালের হ্যাটট্রিক সম্ভবত এখনও তার চোখে ভাসে। দুয়ে রেখেছেন স্পেন তারকা লামিন ইয়ামালকে। মেসি পরবর্তী সময়ে সবচেয়ে স্কিলফুল ফুটবলারদের একজন ইয়ামাল। জাতীয় দলের পাশাপাশি বার্সেলোনার হয়ে দাপট দেখাচ্ছেন। এত অল্প বয়সে যে হারে পারফর্ম করে যাচ্ছেন তাতে করে ফিউচারে তিনি বড় তারকা হবেন, এটাই বাস্তব। তিনে রেখেছেন নিজ দেশের খেলোয়াড় লাউতারো মার্টিনেজ অথবা হুলিয়ান আলভারেজকে। এই দুইজন থেকে যে কোনো একজন বর্তমান বিশ্বের সেরাদের একজন হিসেবে মনে করেন। আলভারেজ লাউতারো দুজনই নিজ দলের স্ট্রাইকার, বিশ্বকাপ জয়ী পারফর্মার। তার মতে এই দুজন বিশ্বের সেরা তিন খেলোয়াড়দের একজন হওয়ার যোগ্যতা রাখে। জাতীয় দলের পাশাপাশি ক্লাব লেভেলেও সেরাটা উপহার দিয়ে যাচ্ছেন। হুলিয়ান আলভারেজের দিকে চোখ বিশ্বের বড় বড় ক্লাবগুলোর। গুঞ্জন আছে বছর শেষে বার্সেলোনায় যেতে পারেন এই স্ট্রাইকার। অপরদিকে চ্যাম্পিয়ন্স লিগে লাউতারোর ক্লাব ফাইনালে অবস্থান করছে। দলের হয়ে সেরা পারফরমেন্সও তার, বলতে গেলে একা হাতে টেনে নিয়ে এসেছেন। তবে কি কারণে মেসিকে এড়িয়ে গেলেন নিজ দেশের কোচ? কারণটা খুবই সহজ। ব্যাপারটা এমন নয় যে মেসিকে তিনি সেরা খেলোয়াড় মনে করেন না, বরং মেসিকে তার প্রাপ্য সম্মানের চেয়েও বেশি সম্মান দেওয়ার চেষ্টা করে, সেটা বিভিন্ন সময় দেখা গেছে। স্কালোনি এবং মেসি একসময়কার মাঠের সতীর্থ, বর্তমানে কোচ। মেসিকে বরং বর্তমানের সেরা তারকা হিসেবে বিবেচনা করতে চান না তিনি। তার চোখে লিও বিশ্বসেরা, ইতিহাসের সেরা খেলোয়াড়। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে অবস্থান করছে মেসি, হয়তো খুব তাড়াতাড়ি ফুটবলকে বিদায় বলে দিবে। ছাব্বিশ বিশ্বকাপ হতে পারে তার শেষ। এই মুহূর্তে এসে বর্তমানের স্টারদের সাথে তুলনায় যেতে চায়নি স্কালোনি, বরং মেসিকে সর্বকালের সেরা হিসেবেই বিবেচনা করে গেছেন তিনি। Ahmed Hasnain Khan, T M Sports.